দীর্ঘদিন ধরেই আলু চাষে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। পুষ্টির চাহিদা মিটিয়ে দেশের বাজারকেও বড় করছে আলু। নিঃসন্দেহে এটি খুশির খবর। তবে মৌসুম শেষে এই খুশি কতটা ধরে রাখতে পারেন দেশের প্রান্তিক চাষিরা? চলতি মৌসুমে চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে আলুর উৎপাদন, আর তাতেই যেন কপাল পুড়েছে চাষির। ন্যায্য দাম পেতে নাভিশ্বাস তাদের। পানির দামেই বিক্রি করতে হচ্ছে আলু। এমন বাস্তবতায় আলু উৎপাদনে নাম করা Munshiganj এর চালচিত্র দেখতে চাই। চাষিরা জানালেন রাজ্যের হতাশার কথা। জেলার সিরাজদি খানের শফিউদ্দিন মোড়ল দশ বিঘা জমিতে আলু চাষ করে এবার লোকসান গুনছেন। হিমাগারের ভাড়া মিটিয়ে পঞ্চাশ কেজির আলুর বস্তা বিক্রি করছেন মাত্র দুশো থেকে তিনশো টাকায়। তাতে কেজিতে আলুর দাম পাচ্ছেন চার থেকে ছয় টাকা। খুচরা বাজারে যে আলু বিক্রি হচ্ছে পনেরো থেকে পঁচিশ টাকায়। এ হলো আলুর বাজারের হাল হকিকত। তার মতো অনেকেই ঋণ নিয়ে আলু চাষ করে দিশেহারা। শত শত বস্তা আলু ফেলে রেখেছেন হিমাগারে। লোকসানে পড়া চাষির অভিযোগ, সরকার নির্ধারিত কেজি প্রতি বাইশ টাকা দরে আলু কোথাও বিক্রি হচ্ছে না।
হয়তো আমরা কারো থেকে কর্জ করে আনছি, আর নয়তো জিনিস মুনিশ অন্য দোকানে লাগাইয়া আনছি, আইনা সেই জিনিস লাগাইয়া এই গৃহস্থলী করি। কিন্তু এখন আমাকে যে অবস্থা দাদা, একশো আলু বেচলে দশ হাজার টাকা পাইতেছি।
আগামী বছর গুনতে পারব না, অর্ধেক গুনবো, তিরিশ পনেরো বাকি, অর্ধেক বাদ, টাকা নাই।
সারা দেশে আলু সংরক্ষণের তিন শতাধিক হিমাগারের প্রায় একষট্টিটি রয়েছে এ শহরে। এসব হিমাগারে কি পরিমাণ আলু রয়েছে সেটি জানতে চাই। ত্রিশ নভেম্বরের মধ্যে পুরনো আলু বের করার সময়সীমা থাকলেও শেষ সময়েও পড়ে আছে হাজার হাজার বস্তা আলু। বিক্রি না হওয়া আলু নিয়ে এখানকার ব্যবসায়ীদের কপালে এখন চিন্তার ভাঁজ। হিমাগার ও পরিবহন ভাড়া মিটিয়ে উৎপাদন খরচ না ওঠায় সরকারি প্রণোদনার দাবি তাদের।
স্টোরে ভাড়া দিয়া আমি সালার টাকা আমরা পাইতাছি, বদলি যে আলুটা আইনা যে স্টোরে রাখতেছি সেই টাকা আমরা পাই না।
হিমাগার কর্তৃপক্ষ বলছে, চুক্তি মেনে সময় মতো আলু খালাস না হলে সব পক্ষকেই টানতে হবে লোকসান।
আলু আমাদের এক এক বস্তায় কস্টিং পড়ছে বারোশো টাকা, তো সেই আলু আমরা বিক্রি করতেছি চারশো টাকা। কারণ আমারও গত বছর বিশ হাজার খালি ছিল। এরকম সব কোল্ড স্টোর, বিভিন্ন কোল্ড স্টোর ভরে যাইয়া যেগুলা ওভার ছিল জমিতে বাড়িতে রাখছে, ওই আলুগুলো পচে গেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে দেশে বছরে আলুর চাহিদা প্রায় আশি থেকে নব্বই লাখ টন। তবে গেল অর্থ বছরে উৎপাদন ছাড়িয়েছে এক কোটি বিশ লাখ টনের বেশি। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আলু উৎপাদন হয়েছিল এক কোটি ছয় লাখ টন। গত মৌসুমে Munshiganj এ প্রায় পঁয়ত্রিশ হাজার হেক্টর আবাদি জমিতে আলু উৎপাদন হয়েছে দশ লাখ টনের বেশি। যদিও ন্যায্য মূল্য না পাওয়ার আশঙ্কা তাদের। আলুর রপ্তানি প্রক্রিয়াও খুব একটা সুখকর নয়। উৎপাদিত আলুর মাত্র এক শতাংশের মতো বিদেশে যায়। কৃষি অর্থনীতিবিদরা বলছেন, আলুর বহুমাত্রিক ব্যবহারে পিছিয়ে বাংলাদেশ।
যদি আলু কিনতো যে ঘোষণা দিয়েছিল, আলু কেনা হতো তাহলে কৃষকরা একটু হলেও বেনিফিটেড হতো। এটা ছাড়াও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেক্ষেত্রে আলু চাষিদের জন্য যদি বিশেষ প্রণোদনার ব্যবস্থা করা যেত, সেক্ষেত্রেও কৃষকরা কিছুটা ক্ষতি পুষিয়ে উঠতে পারত।
শুধু সবজি হিসেবে সীমাবদ্ধ নয়, বরং রপ্তানি ব্যবস্থাপনা সহজ করা ও চাহিদা অনুযায়ী উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করা গেলে লোকসানের আশঙ্কা থেকে বেরিয়ে এসে চাঙ্গা হবেন দেশের প্রান্তিক আলু চাষি ও ব্যবসায়ীরা।